সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আট ইঞ্চি লম্বা জাম্বু কনডম। যারা স্ত্রীকে সময় দিতে পারছেন না, সহবাসে একদমই অক্ষম, আপনারা চাচ্ছেন আপনার লিঙ্গটাকে একটু বড় করতে, একটু মোটা করতে, তাদের জন্য আজকে এই আট ইঞ্চি জাম্বু কনডম নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার জিনিসটা প্রবেশের জায়গা এবং এটা হচ্ছে অন্ডকোষ লকের জায়গা। এখান থেকে আপনি আপনার জিনিসটা প্রবেশ করাবেন এবং এটা আপনি অন্ডকোষটা লক করবেন। এটার ভিতরে ফোম আছে, এটা বের করে দিবেন। আমরা একটা জেল দিয়ে দিব, জেলটা আপনি আপনার প্যানিসে মাখিয়ে এখান থেকে প্রবেশ করাবেন। এটা কতটা কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন। এটা শরীরের উপরে রগা আছে এবং মাথার দিক দিয়ে দেড় ইঞ্চি ভরাট, এদিক দিয়ে একটু রাউন্ড শেপ আছে। যাদের একদমই সময় পাচ্ছেন না সহবাসে, ডায়াবেটিক্সের সমস্যা আছে, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। তারা স্ত্রীকে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ মিনিট অতিরিক্ত সময় দিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি, দেখেন কতটা কোয়ালিটিফুল। এটা অনেক উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, এখানে আপনারা অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন কতটা ভালো মানের প্রোডাক্ট, কতটা উন্নত মানের সিলিকন। এটা আপনি ব্যবহারের শেষে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন। ব্যবহারের সময় অবশ্যই আপনারা এদিকে টান দিবেন, এদিকে টান দিয়ে আপনার অন্ডকোষটা লক করবেন। যাদের একদমই সহবাসে সময় পাচ্ছেন না, ডায়াবেটিক্সের সমস্যার কারণে একদমই যৌন অক্ষম হয়ে গেছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা যুগের খুবই উপকারী একটা প্রোডাক্ট এবং এটার মাধ্যমে আপনি আপনার সঙ্গীকে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় দিতে পারবেন। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অর্ডার করার নিয়ম, প্রথমে আমাদেরকে একশো থেকে দুইশো টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট চেক করে দিতে পারবেন।